অবশেষে চলে আসলাম সেই ঝিনাইদহের বিখ্যাত ফলের বাজার। চলেই আসলাম, প্রায় দুই ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফলের বাজার। এখানে আপনার সব ধরনের ফল পাওয়া যায়, ড্রাগনটা বেশি পাওয়া যায়। চলে আসলাম, দেখেন অনেক বড় বাজার। বাজারে অনেক ফল উঠেছে আজকে। দেখা যাক এটা আড়তে যাচ্ছে কি হয়।
বিল আমার না, তাহলে বিল ঢুকেছেন তো
বিক্রি হয়েছে নাকি?
আপনারা এই টাকা না
এবার এটা বিক্রি হয়ে গেছে? হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে?
যে এটা আছে, এটা আগে ন্যাচারাল মাল নিলে আগে আসতে হবে ভাই, প্রতিদিনই আসে, বুঝেছেন?
হ্যাঁ, দেরি হয়ে গেছে।
প্রতিদিন এই ঘরে আসে।
কালকেও একবার এসে দেরি হয়ে গেছে, পাইনি।
কালকে আসবে মাল, বুঝেছেন? কালকে আসবে, সকালবেলা আসতে
অনেক অনেক দূরত্ব আছে তো, জিগর গাছা বারাকপুর।
সকালবেলা ফোন দেবে। জিরো আছে এখানে, বাল সাথে কিনে দাগি মাল জিরো আছে।
কত বিক্রি হয়েছে ভাই এটা? বড় ভাই কত বিক্রি হয়েছে?
একাত্তর টাকা।
আজকে বাজার ভালো মনে হচ্ছে, কালকে একটু কম ছিল।
জি জি।
অনেক সুন্দর মাল ছিল, কপালে না থাকলে কিছু করার নাই। কালকে একবার এসে ফেরত গেছি, ভালো মাল ছাড়া তো আমি কিনি না, অরিজিনাল ন্যাচারাল ছাড়া চলবে না, দেশি মাল ছাড়া চলবে না।
টনিক মাল কাস্টমার খাইতে চায় না। সবাই ভালো থাকবেন, ফলোটাকে পেজ সাবস্ক্রাইব করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে আর এম ব্লগ, সবাই পেজটাকে সাপোর্ট করবেন, ইউটিউবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, রাখি। এখন একটু মাল কিনতে হবে।